যে সমস্ত সুপ্রিয় ছাত্রছাত্রী আপনারা এই বছর NSOU অর্থাৎ netaji_subhas_open_university থেকে ইউজিতে অ্যাডমিশান নেওয়ার একটা অপেক্ষায় ছিলেন, আপনাদের জন্য অফিসিয়াল নোটিশ পাবলিশড হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন আপনাদের একাডেমিক ইয়ার দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং আপনাদের এই যে সেশান, এটা জুলাই দুই হাজার পঁচিশ সেশান। আপনাদের যে অ্যাডমিশান সেটা শুরু হচ্ছে আগামী এক আট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে এবং চলবে আগামী তিরিশ আট দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছটা পর্যন্ত। এইবারে আপনারা যে অ্যাডমিশান নেবেন তার জন্য যে আপনারা ডকুমেন্টস আপলোড করবেন তার জন্য যে সময়টা দেওয়া হয়েছে আগামী এক আট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আগামী দুই নয় দুই হাজার পঁচিশ সন্ধ্যা ছটা পর্যন্ত। এরপরে এই যে আপনারা অ্যাডমিশান নেওয়ার জন্য অনলাইনে ফি পেমেন্ট করবেন তার জন্য যে সময় দেওয়া হয়েছে আগামী এক আট দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আগামী চার নয় দুই হাজার পঁচিশ বিকেল চারটে পর্যন্ত। যারা যারা ব্যাংকের মাধ্যমে অফলাইনে আপনারা ফি দেবেন সেক্ষেত্রে ব্যাংকিং আওয়ারে আপনাকে কিন্তু প্রেজেন্ট থাকতে হবে এবং তার জন্য যে ডেট দেওয়া হয়েছে আগামী চার আট দুই হাজার পঁচিশ থেকে আগামী চার নয় দুই হাজার পঁচিশ। এখানে কোনো সময় উল্লেখ নেই, কারণ যেহেতু আপনারা অফলাইনে ফি দেবেন সেক্ষেত্রে কিন্তু এখানে ব্যাংকিং আওয়ারে আপনাকে প্রেজেন্ট থাকতে হবে। এরপর অ্যাডমিশান প্রক্রিয়া মিটে গেলে আপনারা যে আপনাদের প্রভিশনাল এনরোলমেন্ট সার্টিফিকেট ডাউনলোড করবেন তার জন্য যে সময় দেওয়া হচ্ছে আগামী দশ নয় দুই হাজার পঁচিশ সকাল দশটা থেকে আগামী বারো নয় দুই হাজার পঁচিশ রাত্রি নটা পর্যন্ত। সুপ্রিয় ছাত্রছাত্রী, এখন আমরা দেখব এখানে কোন কোন সাবজেক্ট রয়েছে এবং সেই সাবজেক্টের জন্য অ্যাডমিশনের জন্য আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। Bengali, English, history, political science, public administration, sociology, economics, education এবং কমার্স, এই সমস্ত সাবজেক্টের জন্য আপনাকে পে করতে হবে পাঁচ হাজার পঞ্চাশ টাকা। কেমিস্ট্রি এবং জুওলজির জন্য আপনাকে পে করতে হবে সাত হাজার দুশো পঞ্চাশ টাকা। জিওগ্রাফি এবং বোটানির জন্য আপনাকে পে করতে হবে সাত হাজার পঞ্চাশ টাকা এবং ম্যাথামেটিক্সের জন্য আপনাকে পে করতে হবে ছ হাজার ছশো পঞ্চাশ টাকা। সুপ্রিয় ছাত্রছাত্রী, এটা হলো আপনাদের অফিসিয়াল বিজ্ঞপ্তি, অর্থাৎ আপনারা কিন্তু অ্যাডমিশান নিতে পারবেন। এইবার এই অ্যাডমিশান রিলেটেড আরও অনেক কিছু কিন্তু আপনাদেরকে ধীরে ধীরে এই চ্যানেল থেকে জানানো হবে, তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। এবং এই অ্যাডমিশান নিতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে, কি ব্যাপার, এই সমস্ত বিষয়গুলো পুঙ্খানুপুঙ্খভাবে এই চ্যানেল থেকে সহজ সরলভাবে জানানো হবে। তার জন্য অবশ্যই এই ছোট্ট চ্যানেলটির সাথে আপনারা যুক্ত থাকবেন। আজকে এখানেই শেষ করছি। আপনারা প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের প্রত্যেকের সুস্থতা কামনা করি। ধন্যবাদ।